বাংলাদেশে গত বারো বছর ধরে এই আন্দোলনটা চালাচ্ছে যারা চাকরির মেয়াদ পঁয়ত্রিশ বছর করতে চায়, সর্বনিম্ন চাকরির চাকরিতে ঢোকার মেয়াদ। আপনি কি জানেন যে সারা পৃথিবীতে একশো বাষট্টিটা দেশে কোন দেশে চাকরির বয়স সীমা ত্রিশে নাই? আমাদের আশপাশের কথা যদি চিন্তা করেন, আমাদের পাশে ভারতে সেখানেও বত্রিশ। আমাদের বাংলাদেশে কোটায় যারা বিভিন্ন রকমের কোটা, যেমন মুক্তিযোদ্ধা কোটা আছে, আদিবাসী কোটা আছে, ওরা বত্রিশে ঢুকতে পারে। কিন্তু আমাদের জেনারেল যারা শিক্ষার্থী তাদের চাকরির বয়স বত্রিশ বছরে শেষ। বাংলাদেশে এখন গড় আয়ু তিয়াত্তর বছর, গড় আয়ু বেড়েছে, কিন্তু চাকরির বয়স সীমা সেই ত্রিশেই আছে।
আমার বাবা নেই, কারণ এ রাষ্ট্র আমাকে ইনভ্যালিড করে দিয়েছে, এ রাষ্ট্র আমাকে মেরুদণ্ডহীন করে দিয়েছে, এ রাষ্ট্র আমার মেরুদণ্ড ভেঙে দিয়েছে। তাহলে আমি কেন, আমি কিসের লজ্জা? পেটে ক্ষুধা, মরে গেছি। একশো বাষট্টিটা স্বাধীন রাষ্ট্রে পঁয়ত্রিশ প্লাস, যার কারণে তাদের আজকে কি হয়েছে, শিক্ষিত বেকারের অবস্থান শূন্য নেমে গেছে। সেখানে আজ বাংলাদেশে শিক্ষিত বেকারের অবস্থান তৃতীয় অবস্থানে রয়েছে। এটা কি স্বাধীন রাষ্ট্রের জন্য মঙ্গলজনক? না। যদি মঙ্গলজনক হতো তাহলে প্রত্যেকটা ইউনিভার্সিটির স্টুডেন্ট কেন আজকে সুইসাইড করতেছে, মারা যাচ্ছে? কেন মায়ের বুক খালি হচ্ছে? কেন শিক্ষিত ছেলেমেয়েরা সুইসাইড করছে? এই লজ্জা কার? এই লজ্জার দায় সরকারকে না নিলে জনগণকে নিতে হবে। যারা আমাদেরকে এই ইনভ্যালিডের ইনভ্যালিডের খাতায় বন্দি রাখছে, যারা আমাদেরকে ইনভ্যালিড করে দিচ্ছে, এই দায় তাদেরকে নিতে হবে। আজকে যদি আমাদের প্রজ্ঞাপন জারি না হয়, কাফনের কাপড় পরে আসছি, এটা শাড়ি না, এটা কাফনের কাপড়। হয় প্রজ্ঞাপন জারি করে দিবেন, না হয় আমার বুকে গুলি করে এই ছাব্বিশ লাখ শিক্ষার্থীকে মুক্তি করে দিবেন। মিডিয়ার সামনে বলে গেলাম, এখান থেকে হয় প্রজ্ঞাপন নিয়ে ঘরে ফিরবো, না হয় লাশ হয়ে এই কাপড় পরেই আমাকে ততক্ষণ রাখবেন যতক্ষণ না প্রজ্ঞাপন বাস্তবায়ন হয়। আমার লাশ যেন কবরে না যায়, তারপর লাশ কবরে যাবে। গোলাম রব্বানী ভাইয়ের সামনে কথা দিলাম, হয় লাশ যাবে, না হয় প্রজ্ঞাপন শিক্ষার্থীদের বাস্তবায়ন হবে। দুইটার একটা হবে।
এই আন্দোলনটা গত বারো বছর ধরে শিক্ষার্থীরা করে বেড়াচ্ছে। আমি এখন ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আমার কথা হলো যে আমি এই আন্দোলনের সাথে সম্পূর্ণ একমত। শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হাসান নওফেল, উনি গত এক সপ্তাহ আগে তিনি জনপ্রশাসনে একটি স্মারকলিপি বা তাদেরকে একটি চিঠি দিয়েছে। উনি জনপ্রতিনিধি হিসেবে বলেছে যে বাংলাদেশে সে চায়, তার মত হচ্ছে পঁয়ত্রিশ বছর এখন বিসিএস এ যারা জয়েন করবে তাদের বয়সসীমা যেন, চাকরির বয়সসীমা যেন পঁয়ত্রিশ বছর করা হয়। দেখেন, চাকরিটা খুবই, ব্যাপারটা খুবই যৌক্তিক। বাংলাদেশ এবং পাকিস্তান ছাড়া আর কারো বয়স সীমা এইরকম নাই, তিরিশ বছরে নাই। এখনো যদি আমাদের পাকিস্তানের সাথে সমস্ত কিছু মিলাইতে হয়, এটা খুবই দুঃখজনক। বাংলাদেশে এই ছেলেমেয়েরা বাংলাদেশে প্রচুর পরিমাণে বিশ্ববিদ্যালয় পর্যায়ে সুইসাইড লেভেল কোন পর্যায়ে গেছে জানেন? শুধুমাত্র চাকরি না পাওয়ার হতাশা থেকে। বাংলাদেশে এখন বেকারের সমস্যা সরকারি হিসাবে সেটা আঠাশ উনত্রিশ লাখ, বাস্তবতা হচ্ছে এটা এমন পর্যায়ে গেছে যেটা অ্যালার্মিং। বাংলাদেশের ইয়াং জনগোষ্ঠী যে এরকম, আমার মত, আমি জানি না, আমি কোনো বৈজ্ঞানিক ইয়েও মানে আমার কাছে নাই, বাংলাদেশের পরিসংখ্যান বিভাগের মত অনুযায়ী আমি বলবো না, অনেকেই মনে করেন বাংলাদেশের ইয়াং জনগোষ্ঠী যাদের বেকার তাদের সংখ্যা এক কোটির বেশি। ব্যাপারটা যদি এইরকমই ঘটে, বাংলাদেশে এদের বয়স, এদের যে পঁয়ত্রিশ বছর চাকরির বয়স সীমা, এটা অবশ্যই যৌক্তিকভাবে বিবেচনা করা উচিত। সেটা অনেকের সাথে আমিও এই দাবির সাথে একমত, যদিও এর বিপরীত যে যুক্তি আছে সেটাও স্ট্রং যুক্তি, কিন্তু তারপরও প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি একবার বলেছিলেন, এটা মনে হয় আরো পাঁচ সাত বছর আগে, যে যদি তিরিশ বছরের বেশি করা হয়, এরা যদি পঁয়ত্রিশ বছরও যায়, যদি চাকরি না হয় তখন আরো হতাশা, এটা বত্রিশ তিরিশের মধ্যেই থাকতে হবে। কিন্তু এখন তাদেরও দুই হাজার আঠারো সালের নির্বাচনের যে ইশতেহার ছিল সেইখানে পরিষ্কারভাবে তারা এই চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ করার কথা, বয়সসীমা বাড়ানোর কথা সেখানে বলা হয়েছে। সেই দাবি অনুযায়ী এই ছেলেমেয়েরা যারা রাস্তায় নেমেছে এদের বিষয়টা বিবেচনা করা উচিত। এটা এদের সাথে সম্পূর্ণভাবে আমি একমত এবং এই বিষয়ে তাদের শিক্ষামন্ত্রী যেহেতু এই বিষয় নিয়ে কথা বলেছেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ে যে যেহেতু এই বিষয় নিয়ে তারা অ্যাওয়ার, আমার ধারণা এবার একটা কিছু হবে এবং যদি হয় এটা বাংলাদেশের মঙ্গল বলে আমি মনে করি। এবং সারা পৃথিবীর সাথে যেহেতু আমরা তাল মেলাতে যাচ্ছি, সেহেতু এই যুক্তির সাথে আমাদের তাল না মেলানোর কোনো সুযোগ নাই বলে আমিও মনে করি। সবার জন্য শুভকামনা।
ধন্যবাদ ভাই।